এখন বাজে রাত 9টা। সুপার মার্কেটটা বন্ধ হয়ে গেছে হচ্ছে আরো 10 মিনিট আগে। অর্থাৎ একটা কুত্তাও নাই। দেখেন, একটা কুত্তাও যদি থাকতো, যে কুত্তা একটা সিকিউরিটি, সেটাও নাই। এখন বাজে রাত 9টা। আমি কথা বলছি মরিশাসের একটি সুপার মার্কেটের সামনে থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা সুপার মার্কেট, নাম হচ্ছে ফ্যামিলি সুপার মার্কেট, ঠিক আছে? তো এই সুপার মার্কেটটা হচ্ছে অবস্থিত মরিশাসে দেপিনে এলাকায়, এই এরিয়ার নাম হচ্ছে দেপিনে। তো এই যে সাজানো দেখতেছেন, এই যে লাইটগুলো সাজানো দেখছেন, এই লাইটগুলো সাজাচ্ছিল হচ্ছে আজ থেকে আরো 2 দিন আগে, যেদিন ওদের, যেহেতু মরিশাসে আপনারা জানেন যে হিন্দু খুব বেশি, তো এরা দিওয়ালির সেলিব্রেশন করার জন্য জাস্ট আসলে এই লাইটিংগুলো করা হয়েছিল। তো এখনো পর্যন্ত আছে, দিওয়ালি চলে গেছে অলরেডি আরো 2 দিন আগে, তো এখনো রাখছে। তো কথা হচ্ছে এটা না, মেন কথায় যে আসি, এখন বাজে রাত 9টা। সুপার মার্কেটটা বন্ধ হয়ে গেছে হচ্ছে আরো 10 মিনিট আগে। তো এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার পেছনে, এই পেছনে হচ্ছে দুইটা বাড়ি দেখা যায়। এই যে দুইটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে বাড়ি। তাছাড়া এর আশেপাশে একটা বাড়িও নাই, কোনো বাড়িঘর নাই, কিচ্ছু নাই এখানে। তো এখানে শুধু হচ্ছে আখ ক্ষেত, টাক ক্ষেত, এই যে এগুলা আনারস ক্ষেত, এগুলা দিয়ে হচ্ছে এই এলাকায় ভরা। তো এখন বিষয়টা হচ্ছে, এই যে একটা সুপার মার্কেট, এটা এখন বন্ধ, অথচ কোনো ধরনের সিকিউরিটি নাই কিন্তু এই দেশে, জানেন? এই দেশে এই যে একটা মার্কেটের জন্য যে একটা সিকিউরিটি রাখার কথা, বা 2 3 4টা এরকম একটা ফাঁকা জায়গায়, এটা মানে কিভাবে সম্ভব? এত ফাঁকা জায়গার মধ্যে এত বড় একটা এখানে মিলিয়ন বিলিয়ন ডলারের হচ্ছে বিজনেস, এখানে অনেক বড় সুপার মার্কেটটা, এখানে কোনো সিকিউরিটি গার্ড নাই, কিভাবে সম্ভব? তো এই বিষয়টা জানার জন্য, আপনাদেরকে দেখানোর জন্যই যে এখানে কোনো সিকিউরিটি নাই, আসলেই সিকিউরিটি নাই, কোথাও কোনো সিকিউরিটি নাই। কোনো একটা সুপার মার্কেট বলেন, কোনো বাড়িতেই তো সিকিউরিটি থাকে না, আর বাড়িতে থাকবে কেন? বাড়ি চাইতে তো সুপার মার্কেট অনেক বড় একটা বিষয়, এখানে বিজনেস, এখানে অনেক টাকা পয়সা থাকে এই জায়গায়, অথচ এখানে কোনো সিকিউরিটি নাই। অর্থাৎ একটা কুত্তাও নাই। দেখেন, একটা কুত্তাও যদি থাকতো, যে কুত্তা একটা সিকিউরিটি, সেটাও নাই। তো বিষয় হচ্ছে এই, দেখেন এই যে এখানে বাইরে কিন্তু যে গ্যাসের সিলিন্ডার ম্যালেন্ডার এগুলো সব বাইরে রাখছে, তো তারপরেও এখানে কোনো সমস্যা নাই। তো আসলে এটা হচ্ছে মরিশাসের মানুষের, মরিশাসের যে মানুষগুলো বা চোর বাটপার বা ডাকাত সন্ত্রাস আসলে কত কত কম, এটা এরকম একটা বিষয় দেখলেও আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে একটা শান্তির মধ্যে বসবাস করে এই মরিশাসের মানুষ। আশা করি আপনারা বুঝতে পারছেন।